হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তাই চলে এলাম Jiniya Kitchen-এ তোমাদের জন্য সয়াবিনের পিৎজা নিয়ে। কিভাবে বানাবো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে নিয়েছি একটা গামলা, আর গামলায় নেব 1 কাপ ময়দা, 1 চামচ লবণ, 1 চামচ রিফাইন তেল আর নেব 1 চামচ বেকিং পাউডার। এবার এই উপকরণগুলি ভালো করে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে মেখে একটা ডো বানিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি ডো বানিয়ে নিয়েছি। এবার হাতে একটু তেল লাগিয়ে ডোর চারিদিকে দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। আর একদিকে আমি ফ্রাই প্যানে সয়াবিনটা ভেজে নেব। ফ্রাই প্যান গরম করে তেল দিয়ে সয়াবিনগুলো দিয়ে দেব। এবার একটু নেড়ে চেড়ে দেব পরিমাণ মতো লবণ, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর দেব 1 চামচ সয়া সস। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এবার এদিকে চাপা দিয়ে রেখেছিলাম ময়দার ডো। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার রুটির মতো গোল করে বেলে নেব। উপর থেকে একটু ময়দা ছিটিয়ে দেব। বেলা হয়ে গেছে। এবার ফ্রাই প্যানে একটু বাটার লাগিয়ে গোল রুটি দিয়ে দেব আর চারিদিকে একটু ভাজ ভাজ করে দেব। একটা কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে দেব যাতে কেকের মতো ফুলে না যায়। প্রথমে দিয়ে দেব 1 চামচ পিৎজা সস, তারপর দেব 1 চামচ টমেটো সস, চারিদিকে মাখিয়ে দেব। আর এখানে নিয়েছি টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি এবং পেঁয়াজ কুচি। প্রথমে ক্যাপসিকাম কুচি দিয়ে চারিদিক সাজিয়ে দেব, তারপর দেব টমেটো কুচি, পেঁয়াজ কুচি এবং ভেজে রাখা সয়াবিন। এবার উপর থেকে দিয়ে দেব একটু মসরেলা চিজ, গ্রেটারে গ্রেট করে দেব আর উপর থেকে দেব একটু চিলি ফ্লেক্স। দেখো বন্ধুরা, আমার পিৎজা তৈরি হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য লো আঁচে বসিয়ে রাখবো। দেখো বন্ধুরা, 10 মিনিট পর ফিরে এলাম। পিৎজাটা কত সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর খেতেও তেমন খুব ভালো। তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, খুবই বানানো সহজ। আর আমার এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।